Hello viewers, welcome to new blog. আমরা এখন চলে আসছি ঢাকা শহরে বইমেলা দেখব বলে। আর এই বইমেলার সঙ্গী হিসাবে আছে আমার সাথে কৃষ্ণ। আর এই শহিদ মিনার রোডে আসার পর দেখি যে আমাদের এই শহিদ মিনারটি, এটি যে এটা কেন্দ্রীয় শহিদ মিনার বলে। আর এই শহিদ মিনারটি দেখব যে ভাবতেও পারি নাই। আমি আর কৃষ্ণ মিলে শহিদ মিনারটি দেখলাম, দেখে আমরা কিছুক্ষণ ভিডিও করি। তারপরে হচ্ছে পরে কৃষ্ণের কইলাম একটু দাঁড়াও, আমি তোমার ভিডিও করি। হ্যাঁ দাঁড়াইলো, ফুসফাস নিল, আমিও ভিডিও করতেছি। হ্যাঁ যে ভাবলইয়া দাঁড়িয়ে রইতেছে, মনে হইতেছে কোয়ানের ভিলেন দাঁড়াইয়া রইছে। আর বারবার শহিদ মিনারের দিকে চাইয়া রইছে, মনে হইতেছে কোনোদিন শহিদ মিনার দেখছে না। এরপরে আমরা বইমেলার দিকে ঢুকলাম, দেখি যে উমা গোমা কি বীরের বীর, এই অমর একুশে লেখা বাংলা একাডেমি 2024। আর এই ভিড় ঠেলতে ঠেলতে একবার ঢুকে গেলাম। এরপর ঢুকে আমরা পতাকা টতাকা লইয়া কদ্দুর ভিডিও করলাম, কইলাম যে কৃষ্ণ কদ্দুর কাছে আইও ভিডিও করি। ভিডিও করে ওরা শেষের পরে আমরা ঢুকলাম বই মেলার উদ্দেশ্যে। প্রথমে দেখতে পাইলাম বাংলা প্যাভিলিয়ন একাডেমি। আর কৃষ্ণ তো আগে আগে আমার আগে ছুটতাছে, হ্যাঁ নাকি বই কিনবো কতলা। পরে ঘুরতে ঘুরতে আমরা ঢুকে গেলাম, ওই যে এদিক দিয়ে দেখা যায় আবার কারা জানি দৌড়াইতেছে। পরে আমিও লগে লগে দৌড়াইলাম মানুষের লগে। ওমা দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখি যে আমরা হিরো আলম লইয়া সবাই পড়ে রয়েছে। হিরো আলম রে সবাই বুয়া বুয়া কইয়া দৌড়াইতেছে আর বেটারে বাইর করে দিতেছে। বেড়ার লগে বেড়ার নায়িকাও আছে। এরপরে বেড়ারে বাইর করে দিতেছে দিতেছে, আমিও দৌড়াইতেছি। এক পর্যায়ে বেড়ারে লইয়া গেট পার হইব, পরে আমি আর গেটের দিকে না গিয়া আমি আইয়া পড়তাছি। আর এদিকে হিরো আলম বারবার হেতার নায়িকার দিকে চাইতাছে যেন হেতার নায়িকারে কেউ ধইরা লইয়া না যায়। পরে আমি একটু ভিডিও করিয়া আয়া পড়লাম। এদিকে দেখি যে তারা ভিডিওই করতেছে, ভিডিওই করতেছে, সব ক্যামেরাম্যান পুলিশম্যান আয়া পড়ছে এদিকে। বেটারে কত সুন্দর দেয়া যায়। আর এই দূরে একটা বেটারে সবাই পাহারা দিতেছে। এই বেটা তো বারবার এদিকে এদিক চাইতেছে। ও মা, আর ওই হেতার নায়িকা দেখি যে হাসতাছে, হাসতে হাসতে তারা গেট পার হইয়া যাইতে আছে। তারপরে আমি আইয়া পড়লাম এদিকে, আইয়া দেখি যে জনপ্রিয় লেখক আনিসুল হক স্যার। পরে আমি দৌড়ে আইলাম, আইয়া বেটারে কুদ্দুর ভিডিও করতেছে। এদিক দিয়ে সবাই দেখি যে ভিডিও করতেছে। আবার বাবনার অভিনেত্রী বাবনাও দেখি যে দাঁড়ায় রয়েছে, সবাই বাবনারে ভিডিও করতেছে, কথা কইতাছে। বেডির একটা আবার বই বের হয়েছে, কাজের মেয়ে আশনা হাবিব বাবনা। পরে আমিও বেডির ভিডিও করলাম। করার পর যে বেডি কত কথা কইতাছে, বই নিয়ে রিভিউ দিতেছে, কত মানুষ মাইক্রোফোন লইয়া দাঁড়ায় রয়েছে। আমি তো বেডির দিকে চাইয়েই রয়েছি। পরে আবার এদিকে দেখি যে খন্দকার আল মহিন সাহেব, র্যাব মিডিয়া ডিরেক্টর যাকে বলে, তিনি দেখি যে টিভির মধ্যে করে। এরপরে এদিকে আইয়া দিয়ে যে একটা কত বড় বাড়ি দেওয়া যায়। পরে আমি কৃষ্ণের কইলাম তোর দাঁড়া, তোমার ভিডিও করি, বাড়িটা সুন্দর দেওয়া যায়। হ্যাঁ তো ফুসফাস লইয়া দাঁড়ায় রয়েছে। আমি হ্যাঁ ভিডিও করতেছি, হ্যাঁ কয় না সারবো সারবো, আর ভিডিও করা লাগবে না। পরে আমি একটু ঘুরাইলাম, ঘুরে টুরে পুরো বাড়ি দিয়ে দেখতেছি। এরপর এদিক দিয়ে কারা জানে ইন্টারভিউ লইতেছে, একটা পোলা আর একটা মাইয়ারে কত মাইক্রোফোন লইয়া তারা দাঁড়ায় রয়েছে। আমিও তারা কদ্দুর ভিডিও করলাম। পরে মাইয়ারা দেখে আমার দিকে কেমনি ঘুরে আসে, মনে হয় যে আমার কোনোদিন দেখে নাই।
আমি ভিডিও করতেছি, ওই দেখেন দেখছেন কেমনে চাই রয়েছে আমার দিকে। আমি আইয়া পড়তাছি পরে ভিডিও কইরা। আর এদিকে আমি পুরা পরিবেশটাকে দূর ঘুরে দেখলাম। একটা চমৎকার বিষয় হয়েছে এই বইমেলার মধ্যে একটা বাড়ি, আর বাড়িটা দেখতে এত সুন্দর। আর এন দিয়ে এক বেটা ওই যে মুরব্বী কইতাছে খালি সবাই ভিডিও আর ছবি করতে আইয়ে, কেউ বই কিনতে আইয়ে না। পরে আমি বাইরে আইয়া পড়লাম, আইয়া এই বাইরের দৃশ্যটা দেখাইলাম, মানুষ আর মানুষ। আমরা গেছিলাম 21শে ফেব্রুয়ারি। আর এদিকে একটা গাছ, কত বড় গাছ, এখানে আবার চ্যানেল আইয়ের লাইভ টেলিকাস্ট চলতেছে। পরে আমি গাছটা দেখে কদ্দুর ভিডিও করলাম, লাইটিং এত সুন্দর লাগতেছে যে মানে না দেখলে সরাসরি বোঝা যায় না। পরে আমি কদ্দুর হাঁটতে হাঁটতে দেখি যে এক পর্যায়ে চ্যানেল I live telecast চলতেছে, তারা কত কিছু কইতাছে, আমিও দেখতাছি। আর এত সুন্দর লাগতাছে লাইটের আলোটি, গাছে যে জ্বালায় রাখছে মরিচা বাতি। আমি তো এদিকে ঘুরতে ঘুরতে দেখি যে অনেক মানুষ, মানে যাওনি যাইতাছে না। পরে ঠেললা টুললা আমি কদ্দুর আগাইতাছি আগাইতাছি আর মানুষজন দেখতে আসছে। দেখতে দেখতে আমি কত সামনের দিকেও আইতাছি, দেখি যে আওন যায় না, মানুষ কেমনে আটকে রাখছে, মানে একজন আরেকজনের ঠেল্লাইতে আছে। আর এদিকে তো লাইভ টেলিকাস্টে চলতেছে যে মানুষে ভিড় দিয়া রইছে। আমি তো বেড়ার দিকে চাইয়া অবাক হয়ে রইছি, কি তারে এন বই মেলা সরাসরি দেখাইতেছে। আমি কুদুর বেড়ার সামনে যাইতাম না, দেখি যে যাওনের কোনো সুযোগ নেই, এ বেটা বাধা দিয়া রাখে। পরে এক বেড়ারে ডাইকে লইয়ে গেল, বেড়া ইন্টারভিউ দিতে আসছে। বেড়া ইন্টারভিউ দিতে দিতে আমিও বেটার লগে ভিডিও করতেছি। ভাবলাম যে বইমেলা যেহেতু আইসে, চ্যানেল I যেহেতু সামনেই আছে, কুদুর ভিডিও করে লই। এরপরে কুদুর সামনের দিকে যাইতাছি যাইতাছি, এমন পর্যায়ে দেখি যে বেটারে ভালো করে আর একটু ভিডিও করে লই, নইলে এই বেটারের ভিডিও না করলে আমার জীবনটাই অসার্থক হয়ে যাবে, কারণ লাইভ টেলিকাস্ট চলতে আছে। পরে এই বেটা দেখি যে কিতা জানি কইতে আছে সুন্দর করে মার্জনীয় ভাবে, আমিও শুনতাছি, সবাই শুনতাছে। আর এদিক দিয়ে ক্যামেরাম্যানরা দেখি যে দুজনে দুইটা ক্যামেরা ভিডিও ম্যান দাঁড়িয়ে রয়েছে ভিডিও করার লাগে, আর মানুষের মাথা মানুষে খাইতে আছে। পরে দেখি যে আমিও তার লগে কুদুর ভিডিও করার চেষ্টা করতেছি। ওই বেটা দেখি যে কানে আবার মাইক্রোফোন দিয়ে রাখছে। আর এন দিয়ে কুদুর আগাইতে আগাইতে আইয়া দেখি যে চ্যানেল I live টেলিকাস্টের যে ভিডিওটা এখনো দেওয়া গেছে, এখনো দিয়ে যে টিভির মধ্যে দেখা যাইতেছে। আবার এন দিয়ে দিয়ে সময় টিভিও চলতেছে, তারা কই জানি লাইভ টেলিকাস্ট করতেছে, এন দিয়ে আবার তারা ভিডিওটা চলতেছে। আমিও তারা কুদুর ভিডিও করলাম, এক লগে দুইটা চ্যানেল I আর সময় টিভি। পরে আমি তাদের সাইডে আয়া পড়লাম এই পাশে, আয়া দেখি যে মানুষ আর মানুষ, আমি মানুষ আর মানুষ। আমার ভিডিও করা কি আর বন্ধ হয়ে পরে আমি আবার লাইভ টেলিকাস্টের কাছে আইলাম, চ্যানেল এর কাছে দেখি যে তারা আবার আরেকজনের লইয়া ভিডিও করতে আছে, লাইভ করতে আছে। পরে আমি ভাবলাম যে তারা যেহেতু করে আমারটা আমি করি। আমি বাইরে পরে সব কিছু শেষ করে বাইরে হয়ে যাই। এমন সময় দেখি যে টি এস সি মোড় হাজার হাজার মানুষ সন্ধ্যার সময় মানুষে বাইরে হইতে আছে। আমরা রিক্সা তুলতে গেছি ফায়ে দিয়া, আমি রিক্সার থেকে ওইটা ভিডিও করতেছি, খালি মানুষ আর মানুষ। এদিকে টি এস সি, এদিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এদিক দিয়ে হইছে আবার বইমেলা খালি মানু আর মানু, এত মানু কইতে যাইছে সন্ধ্যার সময়। আমি আর কৃষ্ণ এই রিক্সার মধ্যে উঠে ভিডিও করতেছে, আর এদিকে জিগজ্যাগ পথ চলতেছে। এত সুন্দর লাগতেছে দেখা তো আমি পুরাই অবাক হয়ে রয়েছি। এই দেখেন উপর দিয়ে আবার মেট্রোরেল গেছে দেখছেন, কিন্তু আপনি করে দেখাইতাম না ভিডিওটার লাগে।